ভালো আছে बोलतेছে রোদে তো রাস্তা ফিনেস তাই কইলা যায় আর আপনার মাথায় কিছু নাই কেন আরে আল্লাহ এই ভাই এটা ডাপনি আসে তো ডাপনি আসো সে রোদে রোদে রাস্তা ফিনেস তাই কইলা যায় আর আপনি এই ভাবে ইয়ে করতেছেন হ্যাঁ নেন নেন ডাপ ঢাকা

এই যে এই জিনিসটা শিখাই দি হ্যাঁ এটা এখানে ধরে আপনি চাপ দিবে দিলে এই যে ঘাট আছে না এই ঘাটের সাথে ঘাট মিলে যাবে মিলে যাওয়ার পরে এটা এই রোদে যে ইয়ে চালান না এই রোদ আর লাগবে না এটা মাথায় ফেরে নেবে হয়েছে না এই তো সুন্দর হয়েছে রোদ ঠেকাবে এটা এখন তো আপনি ডাবটা খান ডাবটা খান

পানি আসছিল